গুণনীয়কের ক্ষেত্রে আমরা কি দেখব? গুণনীয়ক প্রথমে বের করে নেব। বের করার পরে দেখব যে যে সংখ্যাটা সব শেষে মিলে যাচ্ছে সেই সংখ্যাটাই হবে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গসাগু নির্ণয়ের বিভিন্ন নিয়ম শিখব। আমরা আজকে দেখব কয়টি নিয়মে গসাগু নির্ণয় করা যায়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা গসাগু নির্ণয়ের বিভিন্ন নিয়ম শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা গসাগু নির্ণয়ের বিভিন্ন নিয়ম শিখব। দেখো, প্রথমে আমরা দেখে নিই গসাগু কয়টি নিয়মে নির্ণয় করা যায়। দেখো, এক নম্বর উৎপাদক, ভাগ প্রক্রিয়ায়, সংক্ষিপ্ত নিয়ম, গুণনীয়ক। এই চার ভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি। ঠিক আছে, উৎপাদকের সাহায্যে, ভাগ প্রক্রিয়ায়, সংক্ষিপ্ত নিয়মে এবং গুণনীয়ক নিয়মে। তাহলে আমরা প্রথমে দেখে নিই উৎপাদক নিয়মে কিভাবে গসাগু করতে হয়। মনে করো 9 এবং 12 এই দুটোর গসাগু নির্ণয় করতে হবে উৎপাদকের সাহায্যে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা 9-এর উৎপাদক নির্ণয় করব। 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 তিরিক্ষে 9, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 3 1কে 3। ঠিক আছে, আর 12, 12কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দিয়ে দেবো 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দেবো 3 দুগুণ 6, আবার 3 দিয়ে দেবো 3 1কে 3। তাহলে আমরা 9 সমান সমান পেলাম কি 3 গুণিত 3 গুণিত 1, 12 সমান সমান পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 1। ঠিক আছে, তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা কি করব? দেখতে হবে যে 9-এর মধ্যেও আছে এবং 12-র মধ্যেও আছে কোন সংখ্যা, যে সংখ্যা থাকবে সেটাই হবে গসাগু। ঠিক আছে, দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে, আমরা 3 নিয়ে নিলাম। এখানে আর কিছু আছে? 3 আছে, এখানে 3 নেই, এখানে 1 আছে, এখানে 1 আছে, 1ও নিয়ে নিই। তাহলে আমরা কি লিখবো? নির্ণয় গসাগু সমান সমান 3 গুণিত 1 সমান সমান 3। ঠিক আছে, এখানেও আছে এখানেও আছে, সেগুলো আমরা নিয়ে গুণ করব, গুণ করে যেটা আসবে সেটাই হবে গসাগু। উৎপাদকের সাহায্যে এটাই হলো নিয়ম। তাহলে আমরা কি করলাম, দেখে নিলাম যে কি কি আছে। তাহলে 9-এর উৎপাদক এবং 12-র উৎপাদকের মধ্যে মিল আছে কোনটা কোনটার সঙ্গে। তাহলে এখানে শুধু 3 আর 1-এর মিল আছে, তাই আমরা 3 গুণিত 1 লিখলাম সমান সমান 3। এই হলো উৎপাদক সাহায্যে গসাগু নির্ণয়। এবারে আমরা দেখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। হয়তো 16 এবং 24, 16 এবং 24কে ভাগ প্রক্রিয়ায় গসাগু আমরা নির্ণয় করব। কিভাবে করব দেখে নিই। দেখো, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে আমরা ভাগ করব, ঠিক আছে, দিয়ে যেটা ভাগশেষ থাকবে সেই ভাগশেষ দিয়ে আবার প্রথমে যে সংখ্যা দিয়ে ভাগ করেছিলাম সেই সংখ্যাকে ভাগ করব। যদি না মেলে তাহলে আবার ভাগশেষ দিয়ে আবার সেই যে সংখ্যা দিয়ে ভাগ করেছি সেটাকে ভাগ করবো। এভাবে যখন মিলবে যেটা ভাজক থাকবে সেই ভাজকটাই হবে গসাগু। ঠিক আছে, তাহলে আমরা দেখে নিই 16 দিয়ে আমরা 24কে ভাগ করবো। তাহলে 16কে 16, 24 থেকে 16 বাদ দিলে 14 থেকে 6 বাদ দিলে 8, এক একে মিলে গেলে 0, বাই 0 বসে না, 8 হলো। 8 দিয়ে আমরা 16কে ভাগ করব, 8 দুগুণ 16 মিলে গেল। তাহলে আমরা গসাগু পেলাম 8। তাহলে নির্ণেয় 8। তাহলে এই যে ভাজক, এটা দিয়ে ভাগটা মিলে গেল বলে আমরা গসাগু পেলাম 8। বোঝা গেল? যতক্ষণ না মিলবে ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। যে ভাজক দিয়ে ভাগটা মিলে যাবে সেই ভাজকটাই হবে গসাগু। এটাই হলো ভাগ প্রক্রিয়ায় গসাগু করার নিয়ম। এবারে আমরা শর্টকাট নিয়মে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় দেখব। দেখো, আমরা দুটো নিয়ম শিখে গেলাম, উৎপাদক এবং ভাগ প্রক্রিয়ায় কিভাবে গসাগু নির্ণয় করতে হয়। এবারে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে ভাগ করতে হয় সেটাই শিখব। দেখো, 24 36, 24 এবং 36-এর গসাগু আমরা নির্ণয় করব। তাহলে আমরা শর্টকাট নিয়মে জানি যে দুটো সংখ্যার উৎপাদক একসঙ্গে বের করতে হয়, তাহলে আমরা গসাগু পেয়ে যাব। যে যে সংখ্যা দিয়ে উৎপাদক বের করতে পারবো সেটাই হবে গসাগু। তাহলে 24 এবং 36 দুটো জোড় সংখ্যা, আমরা 2 দিয়ে দেবো। 12 দুগুণ 24, 18 দুগুণ 36। আবারও জোড় সংখ্যা 2 দিয়ে দেবো, 6 দুগুণ 12, 9 দুগুণ 18। দেখো, এবারে এটা জোড় সংখ্যা কিন্তু এটা বেজোড় সংখ্যা, তাই আমরা এবার কি করব, 3 দিয়ে দেবো। 3 দুগুণ 6, 3 তিরিক্ষে 9, দুটোই মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর আমরা দিতে পারবো না। ঠিক আছে, এবারে আমরা গসাগু পাবো কি, যে যে সংখ্যা দিয়ে আমরা উৎপাদক নির্ণয় করেছি সেটাই হবে গসাগু। তাহলে এই সংখ্যাগুলোর গুণফলই হবে গসাগু। ঠিক আছে।
2 গুণিত 2 গুণিত 3, 2 গুণিত 2 গুণিত 3 সমান সমান 2 গুণ 4, 3 4 12। এটাই হলো গসাগু, 24 এবং 36-এর গসাগু 12। তো বন্ধুরা দেখো আমরা সংক্ষিপ্ত নিয়মে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় শিখে গেলাম। দেখো যটা সংখ্যায় থাক না কেন প্রত্যেকটা সংখ্যাকেই দেওয়া যাবে এমন সংখ্যা দিয়ে আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? যতক্ষণ আমরা দিতে পারবো ততক্ষণ দিব, দিয়ে যে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পেরেছি সেই সংখ্যাগুলোর গুণফলই হবে গসাগু। ক্লিয়ার? তাহলে আমরা সংক্ষিপ্ত নিয়মে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় শিখে গেলাম। এবারে আমরা দেখব গুণনীয়কের মাধ্যমে কিভাবে গসাগু নির্ণয় করতে হয়। তো 16 এবং 32-এর গসাগু নির্ণয় করতে বলা হবে, গুণনীয়ক পদ্ধতিতে বের করতে হবে 16 এবং 32। তাহলে আমরা কি করব, 16-র গুণনীয়ক বের করে নেব। 16কে আমরা কি কি দিয়ে ভাগ করতে পারি? 1 দিয়ে 16কে 16, 2 দিয়ে 8 দুগুণ 16, 4 দিয়ে 4 4 16, 8 দুগুণ 16, 16কে 16। তাহলে এই সংখ্যা দিয়ে 16কে ভাগ করা যায়, মানে 16-র গুণনীয়ক 1, 2, 4, 8 এবং 16। এবার আমাদেরকে দেখতে হবে 32-এর উৎপাদক কি কি আছে, 32-এর গুণনীয়ক কি কি আছে। তাহলে 32, 32কে 32, 16 দুগুণ 32, 4 আষ্টে 32, 4 আষ্টে 32, 16 দুগুণ 32 এবং 32কে 32। তাহলে আমরা 1, 2, 4, 8, 16 এবং 32 পেলাম 32-এর গুণনীয়ক। ঠিক আছে, এবারে আমাদেরকে দেখতে হবে যে সব শেষ কোনটার সঙ্গে মিলছে, মানে সব শেষে কোনটার সঙ্গে মিলছে সব থেকে বড়। তাহলে আমরা এখানে 1 আছে, এখানে 1 আছে, 2 আছে, 2 আছে, 4 আছে, 4 আছে, 8 আছে, 8 আছে, 16 আছে, 16 আছে, কিন্তু এখানে আর কিছু না, এখানে 32 আছে। তাহলে আমরা কোনটা নেব? যেটা লাস্টে মিলবে। দেখো এখানে লাস্টে মিলেছে এইটা, সুতরাং 16 এবং 32-এর গসাগু 16। ঠিক আছে, তাহলে নির্ণেয় বোঝা গেল। তাহলে গুণনীয়কের ক্ষেত্রে আমরা কি দেখব? গুণনীয়ক প্রথমে বের করে নেব। বের করার পরে দেখব যে যে সংখ্যাটা সব শেষে মিলে যাচ্ছে সেই সংখ্যাটাই হবে গসাগু। বোঝা গেল? আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে গসাগু নির্ণয় করতে হয়, উৎপাদক পদ্ধতি, ভাগ পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি এবং গুণনীয়ক পদ্ধতি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে যে গসাগু কয়টি নিয়মে করা যায়। আমরা চারটি নিয়ম শিখলাম। এই চারটি নিয়মে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে যেভাবেই বলুক তোমরা সব নিয়মে গসাগু একদম সহজে করে দিতে পারবে। তাহলে অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।